GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের হাই মাদ্রাসা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষা বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে 185 পৃষ্ঠার মডেল গার্লস হাই মাদ্রাসার গণিত প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের তৈরি ভিডিওগুলি দেখার পূর্বে প্রথমে নিজেরাই প্রশ্নপত্রটি সমাধান করবে, তারপর ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি উত্তর সঠিক হচ্ছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিওগুলি প্রথম দেখছো, তোমরা এই ধরনের প্রশ্ন উত্তরের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি থেকে উপকৃত হলে অবশ্যই লাইক, শেয়ার করবে। পঠন পাঠন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য কমেন্ট করতে পারো, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব তার সমাধান করার। তোমাদের সুবিধার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপারস 2024-25 নামে একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যেখানে হাই মাদ্রাসা টেস্ট পেপার সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি থাকবে। সুতরাং এই প্লেলিস্টে প্রবেশ করে তোমরা সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পেয়ে যাবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।